বর্তমানে যে কয়টা বাক্স বাংলাদেশে আছে তার মধ্যে একমাত্র বাক্স ইসলামের একটা, সেটা হল হাত পাখার বাক্স। অন্য কেউ ইসলামের বাক্স দাবি করার সুযোগ, কোনো সুযোগ নাই। চ্যালেঞ্জ দিলাম, যদি প্রমাণ করতে পারেন জিহ্বা কেটে ফেলবো। কি কথা, ঠিক না? চ্যালেঞ্জ দিয়ে গেলাম ইনশাআল্লাহ। জামাতের সর্বোচ্চ নেতা ডক্টর শফিকুর রহমান সাহেব আমেরিকান প্রতিনিধি, খ্রিস্টান মহিলা প্রতিনিধির কাছে তিনি সাক্ষাৎকার দিয়েছেন, তারা ক্ষমতায় গেলে শরিয়া দিয়া দেশ পরিচালিত। ইসলামের যে সংবিধান, ওই সংবিধানের নামই তো শরিয়া। তা শরিয়া বাদ দিলে আপনি ইসলাম কোথায়? আপনি শরিয়া দিয়ে দেশ চালাবেন না, প্রচলিত আইন দিয়ে দেশ চালাবেন। তাহলে আমাদের যুদ্ধটা কিসের? ক্ষমতায় যাওয়ার কথা বলে, ক্ষমতায় যাওয়ার যুদ্ধ না আদর্শের বিরুদ্ধে যুদ্ধ? যেই আদর্শ দিয়া 54 বছরের দেশটা 5বার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করছে, যেই আদর্শ দিয়া ইয়েবার ফেন্সিডিল মদ আর গাঁজা দিয়ে সমাজ ধ্বংস করছে, আমাদের যুদ্ধ তো সেই আদর্শের বিরুদ্ধে। তা আপনি সেই আদর্শ দিয়ে দেশ চালাবেন, তাহলে ইসলাম কোথায়? এই কথা ঠিক না? অনেকে ব্যাখ্যা দেয় যে মুখে তো অনেক কথা বলতে হয় বিদেশি প্রতিনিধিদের কাছে, কিন্তু ভিতরে তো ইসলাম আছে। কি বলে না? আস্তে আস্তে বলে ইসলাম হবে। ইসলাম কি আস্তে আস্তে হবে? আচ্ছা বুঝলাম, মুখে স্বীকার আপনি করেন নাই, অন্তরে বিশ্বাস আছে। অন্তরের খবর জানে কে? অন্তর ফারিয়া দেখার ক্ষমতা কারো আছে? হাল শাকাক্তা কলবি, তুমি অন্তর ফারিয়া দেখছো? ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর, অন্তরের খবর রাখে একমাত্র। শোনেন, ইসলাম এবং ইমান তিন জিনিসের নাম। কয় জিনিস? ইকরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমাল বিল আরকান। মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে কর্মে আমলে প্রমাণ করা যে আমি আল্লাহ এবং আল্লাহর রসুলের সৈনিক। কথা ঠিক না? তা আমরা একটু পরীক্ষা করিয়া দেখি তিনটা জিনিস পাওয়া যায় কিনা। মুখে স্বীকার পাওয়া, বলছে ইসলাম দিয়ে দেশ চালাবো, মুখে স্বীকার, অন্তরের বিশ্বাসের দায়িত্ব কার? জোরে বলেন কার? আর কাজে কর্মে আমরা কি দেখলাম? ছেলে বন্ধুরা সরো এক পাশে যাও, মেয়ে বন্ধুরা আসো, আমরা একটু বৈষম্য দূর করব, আসো একটু সেলফি তুলি। নাউজুবিল্লাহ কন। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, যারা ন্যূনতম ইসলামী জ্ঞান রাখেন, ছেলে আর মেয়েদের মধ্যে এই যে শালীনতার পর্দার হুকুম, এটা নাজিল করছে কে? এ হুকুম কার? তা আপনি কার সাথে বৈষম্য দূর করতেছেন? আল্লাহর সাথে? আল্লাহ বৈষম্য করছে? আল্লাহর সাথে বৈষম্যতা দূর করার ঘোষণা দেন, আবার মুখে ইসলামের কথা বলেন, এটা কোনোদিন ইসলাম হতে পারে না। এটা মদিনার ইসলাম না, এটা আমেরিকার ইসলাম। আল্লাহর সাথে বৈষম্য।
আমরা কি দেখলাম? মহিলাদেরকে বুকে জড়াই আলিঙ্গন করেন, নাউজুবিল্লাহ মিন যালিক। বলতে পারেন যে জড়াইয়া ধরছে কি করব, ঠিক আছে মেনে নিলাম আপনাকে জড়াইয়া ধরছে, আপনার উচিত ছিল কি সাবধানতার সাথে সরিয়ে যাওয়া, কিন্তু আপনি তা না করে কি করলেন? আলিঙ্গন করলেন। কি করলেন? যখন এসকাল দ্বারা হয়েছে, মানুষ প্রশ্ন তুলছে, তখন বলে শহীদের মা। মাত্র কয়েক বছরে 28,00,600 কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। যেই আদর্শের মাধ্যমে আমাদেরকে উপহার দিছে ইয়েবা, ফেন্সিডিল, মদ, গাঁজা, সিডাক্সিন, মরফিন, প্যাথেরিন, LSD সহ ভয়ঙ্কর মাদক দিয়ে গোটা যুব সমাজকে ধ্বংস করেছে। কি কথা ঠিক না? যেই আদর্শে আমাদেরকে উপহার দিয়েছে ইয়েবা বদি, পিচ্চি হান্নান, ল্যাংরা শামীম, কালা জাহাঙ্গীর, বিশ্বু হাসান, কি কথা ঠিক কিনা? এই সমস্ত চোর আর গুন্ডা, মদখোর আর নেশাখোর যেই আদর্শের মাধ্যমে সৃষ্টি হয়, যেই আদর্শের মাধ্যমে ইয়েবার ফেন্সিডিলের বীজ বপন হয়, সেই আদর্শ কোনো নাস্তিকও মানতে পারে না। সংগ্রামী বন্ধুগণ, এতে গেল একদিকের কথা, অন্যদিকে মেজরিটি মাস্ট বি গ্যারান্টেডের দোহাই দেয়। পাঁচজন নির্বাচনে দাঁড়াইছে, কয়জন? একজনে পাইল 10,000, একজনে 15,000, একজন 20,000, একজন 25,000, এরকম 1 লক্ষ ভোট পাইল। তাহলে নেতা নির্বাচন হইল কত হাজার ভোটে? জোরে কন। বাকি 75,000 কোথায়? বাকি 75,000 তো আপনাকে নেতা হিসেবে চাই না। তা মেজরিটি মাস্টের দোহাই দিয়ে এই যে মাইনরিটির একটা সরকার গঠন হয়, 30-33% ম্যান্ডেট নিয়ে সরকার গঠন হয়, আর 67% জনগণের উপরে লাঠি ঘুরায়, যত সরকারি সুযোগ সুবিধা, টিআর বলেন, কাবিখা বলেন, থোক বরাদ্দ বলেন, 1% বলেন, মাতৃত্বকালীন ভাতা বলেন, ভিজিডি বলেন, ভিজিএফ বলেন, টেন্ডার বলেন, ঠিকাদারি বলেন, বাজার বলেন, ঘাট বলেন, এই যত সরকারি সুযোগ সুবিধা এগুলো ভোগ করে সরকারি দলীয় লোকজন, আর বাকি 67% জনগণ হয় বঞ্চিত। কি কথা ঠিক না? কেন? তারা কি এদেশের জনগণ না? তারা কি ট্যাক্স দেয় না? তারা কি গরু ছাগল? তাদেরকে কেন বঞ্চিত করা হয়? কারণ যেই পদ্ধতির মাধ্যমে মেজরিটি জনগণ বঞ্চিত হয়, সেটা কোনো বুদ্ধিমানের পদ্ধতি হইতে পারে না, সেটা বোকার আহাম্মকের পদ্ধতি। সংগ্রামী বন্ধুগণ, শুধু কি তাই, সরকারি সুবিধা থেকে বঞ্চিত করেই ক্ষান্ত না, যেই দল যখন ক্ষমতায় থাকে তাদের চক্ষুরাঙ্গানির তাণ্ডবে বিরোধী দলের লোক ঘরে ঘুমাতে পারে না। কথা ঠিক কিনা? মিথ্যা মামলা দিয়ে তাদের ঘর বাড়ি ছাড়া করা হয়। আসামি তিনজন, 300 জনকে ঘরে ঘুমাইতে দেয় না।
তাদেরকে মিথ্যা মামলায় দিয়ে ঘরবাড়ি ছাড়া করে, তাদের ঘাট দখল করে, বাগান দখল করে, তাদের খ্যাত দখল করে, তাদের গরু দখল করে, চুরি করে নিয়ে যায়। কি কথা, ঠিক না বেঠিক? এই আদর্শ কোনোদিন মানুষের আদর্শ হইতে পারে না। সংগ্রামী বন্ধুগণ, আজকে আপনারা জানেন আমাদের দেশে লক্ষ লক্ষ শিক্ষিত যুবক বেকার। এই যুবকগুলা যখন বেকারত্বের অভিশাপ নিয়ে যন্ত্রণার মধ্যে ভুগতে থাকে, বাড়িতেও শান্তি পায় না, বাহিরেও শান্তি পায় না। ঘরে গেলে বাবা বলে, তোর মতো একটা ছেলে জন্ম না দিয়ে একটা কলা গাছ লাগাইলে ভালো হইতো। মা বলে, তোর মতো একটা অপদার্থ সন্তান আমার পেটে কিভাবে হইল? স্ত্রী বলে, তুমি একটা অথর্ব অকর্ম পুরুষ, যাও যাই গলায় দড়ি দিয়ে মরিয়া যাও। মনের যন্ত্রণা নিয়ে ছেলেটা ঘর থেকে বের হয়, রাস্তার পাশে বসে ঝিমায় যে আসলেই কি আমি একটা অপদার্থ, আসলে কি আমি একটা অকর্মা, তাহলে কি আমি দুনিয়ার থেকে গলায় দড়ি দিয়ে মরে যাব? এইভাবে যখন ঝিমাইতে থাকে, পাশ থেকে কোনো এক গাঁজাখোর বন্ধু এসে পরামর্শ দেয়, দোস্ত তোর মনটা খারাপ, আয় এক পোটলা গাঁজা খা, তোর মনটা ভালো হয়ে যাবে। কথা ঠিক না? এইভাবে আমাদের শিক্ষিত যুবকগুলা নেশাগ্রস্ত হয়ে দিন দিন ধ্বংসের দিকে চলে যায়। এক পোটলা গাঁজা খাওয়ার অপরাধে ওকে আমরা গাঁজাখোর বলিয়ে গালি দেই, ওকে আমরা এডিক্টেড নেশাখোর বলিয়ে গালি দেই, ওকে আমরা জেলের ভিতরে ঢুকাই, কিন্তু কোনো সময় ওর বুকটা ফাড়িয়া দেখার চেষ্টা করলাম না ওর বুকের ভিতরে কি যন্ত্রণা, ওর বুকের ভিতরে কি ঝড়, কি কারণে আজকে এডিক্টেড হয়ে নিজের জীবনটা ধ্বংস করতেছে। আজকে ওকে এক পোটলা গাঁজার অপরাধে জেলের ভিতরে ঢুকাইলাম, আর যারা এদেশে গাঁজার বস্তা আমদানি করে, টেরাকে টেরাকে গাঁজার ইয়ে বানে, সেই ইয়েবা বদিদেরকে ফুলের মালা গলায় দিয়ে এমপি বানানো হয়, মন্ত্রী বানানো হয়, এটা কোনো মানুষের আদর্শ হইতে পারে না। সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, আমরা কি দেখছি? অনেক শিক্ষিত যুবক কোনো কাজকর্ম করতে পারে না, বদলা দিতে পারে না, লজ্জা পায়। রাত্রবেলা মুখের ভিতরে গামছা দিয়া নৌকা নিয়া নদীর ভিতরে জাল নিয়ে যায়। জিজ্ঞেস করি, শাহিন কই যাও বৈঠা নিয়া? বলে, হুজুর কি করব, স্ত্রীর কাপড় দিতে পারি না, সন্তানদেরকে একটা চিপস চকলেট দিতে পারি না, ক্ষুধার যন্ত্রণায় সহ্য করতে পারি না, বাধ্য হয়ে এখন নৌকা নিয়ে নদীর ভিতরে নামছি, কারণ ঘুষ ছাড়া চাকরি হয় না, ঘুষ দেওয়ার মতো টাকা তো আমার কাছে নাই। তার নৌকার জাল কি দিয়ে বানাইছো? হুজুর স্ত্রীর একটু স্বর্ণ ছিল, ওইটা বন্ধক দিছি, শ্বশুর বাড়ির থেকেও টাকা আনছি, বাপের রেখে যাওয়া একটা স্মৃতির গাছ ছিল, সেই গাছটাও বিক্রি করে দিছি। আজকে এই অসহায় যুবক ক্ষুধার তাড়নায় নৌকা নিয়ে যখন নদীর ভিতরে নামে, তাকে কারেন্ট জাল বাওয়ার অপরাধে তার জালের ভিতরে আগুন লাগানো হয়, তার নৌকার তলা ছিদ্র করা হয়, তাকে অ্যারেস্ট করে জেলের ভিতরে ঢুকানো হয়। আর যারা কারেন্ট জাল বাংলাদেশ উৎপাদন করে বড় বড় নেতা, তাদেরকে সিআইপি ভিআইপি কার্ড দিয়ে মর্যাদা দেওয়া হয়, তাদের গলার ভিতরে ফুলের মালা দিয়ে এমপি মন্ত্রী বানানো হয়। এটা কোনো মানুষের সমাজ বলা যায় না। গরিবের পেটে লাথি মারবা, আর যারা দুর্নীতির বীজ বপন করে তাদেরকে ফুলের মালা গলায় দেবা। এই পদ্ধতিতে কোনোদিন দেশে শান্তি আসতে পারে না। টাঙ্কির ভিতরে ময়লা ভরা, খালি টেপ পরিবর্তন করবা, যতক্ষণ পর্যন্ত টাঙ্কির ময়লা পরিষ্কার না করবা ততদিন পর্যন্ত লাইন থেকে ময়লা ভরা বন্ধ হবে না। কাজে আমরা বারবার এদেশের নেতার পরিবর্তন করছি, আমরা সবুজ বাংলা দেখছি, সোনার বাংলা দেখছি, ডিজিটাল বাংলা দেখছি, কিন্তু শান্তির বাংলা দেখি নাই। কারণ সেই টাঙ্কির ভিতরে ময়লা, এই বিষাক্ত কুলুষিত নোংরা বস্তা বসা, এই পশ্চিমা আদর্শ, ডেমোক্রেসির আদর্শ এই সমাজ থেকে দূর করা না যাবে ততদিন পর্যন্ত এই দেশে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। এটা কোনো মানুষের আদর্শ হইতে পারে না, সম্পূর্ণ ধোকাবাজি। কাজে আসুন আমরা, ভাই রাস্তা ব্লক করবেন না প্লিজ, রাস্তা ব্লক করবেন না, মানুষকে কষ্ট দেবেন না, ফাঁকা করে দেন। শোনেন, এই বিষাক্ত কুলুষিত আদর্শকে বিদায় করে আমরা যেই আদর্শ দিয়ে সমাজটাকে সুন্দর করতে চাই, সেই আদর্শের নাম কি? জোরে বলেন নাম কি? ইসলাম মানেই হলো শান্তি, গোটা জাতির জন্য শান্তি, সকল বংশের জন্য শান্তি, সকল ধর্মের জন্য শান্তি, হিন্দুর জন্য শান্তি, মুসলমানের জন্য শান্তি, মানুষের জন্য শান্তি, কুকুরের জন্য শান্তি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন, আমার শাসন আমলে যদি ফোরাতের কিনারায় একটা কুকুরও না খেয়ে মারা যায়, আমি ওমরকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। ভাত খাওয়ার পরে জুটা কাটা পানিতে ফেলানো মাকরু, কারণ এই জুটা কাটা পিপিলিকার খাদ্য, কুকুর বিড়ালের খাদ্য, যদি আমি পানিতে ফেলে নষ্ট করে ফেলি ওদের কষ্ট হবে। এই পশু পাখির দিকেও ইনসাফ করে, এই পশু পাখির দিকেও খেয়াল রাখে, তার নাম হলো ইসলাম। আর মানুষ তো আশরাফুল মাখলুকাত, মানুষ তো সৃষ্টির শ্রেষ্ঠ জীব, কি কথা ঠিক না? চাই যে ধর্মের হোক, যে বর্ণের হোক, চাই আওয়ামী লীগ হোক, চাই বিএনপি হোক, চাই জাসদ হোক, চাই বাসদ হোক, আমরা কোনো দল চিনি না, আমরা কোনো ধর্ম চিনি না, আমরা চিনি কে মানুষ, তার জন্যই হবে আগে অধিকার।
প্রত্যেকটা মানুষের অধিকার নিশ্চিত করতে হবে, প্রত্যেকটা জনগোষ্ঠীর বিচারের আইন নিশ্চিত করতে হবে, খাদ্য বস্ত্র বাসস্থান নিশ্চিত করতে হবে। এরপর ধর্ম বিশ্বাস, যার যার ধর্ম বিশ্বাস অনুযায়ী আখেরাতে তার ফয়সালা হবে। কিন্তু আমরা ইসলাম মুসলমান হিসাবে ইসলামকে শ্রেষ্ঠ হিসাবে আমরা দাওয়াত দিব। যদি কেউ পছন্দ না করে জোর করে চাপিয়ে দেওয়া, এটাও ইসলামের কোনো বিধান নাই। কথা ঠিক না? কাজে আসুন, সব মার্কা দেখা শেষ, এবার ইসলামের সব মার্কা দেখা শেষ, হাত পাখার। বলতে পারেন হুজুর বাংলাদেশে তো আরও অনেক ইসলামের কথা বলে, তাহলে ইসলাম কয়টা? না, বর্তমানে যে কয়টা বাক্স বাংলাদেশে আছে তার মধ্যে একমাত্র বাক্স ইসলামের একটা, সেটা হলো হাত পাখার বাক্স। অন্য কেউ ইসলামের বাক্স বলতে পারবে না। কথা ঠিক না? কেন? আপনারা জানেন যারা ইসলামের দোহাই দিয়ে ভোট চাইতেছে, এরকম একটা দল, আমি নাম ধরেই বলি, জামাতের সর্বোচ্চ নেতা ডক্টর শফিকুর রহমান সাহেব, আমেরিকান প্রতিনিধি, খ্রিস্টান মহিলা প্রতিনিধির কাছে তিনি সাক্ষাৎকার দিয়েছেন, তারা ক্ষমতায় গেলে শরিয়া দিয়া দেশ পরিচালিত। আমার মোহতারাম ওস্তাদ হযরত মাওলানা মুফতি আব্দুল মান্নান সাহেব দামাত বরকাতুহুম, তিনি সুন্দর করে বুঝিয়েছেন, শরিয়া বাদ দিলে ইসলাম থাকে, জোরে গান থাকে। ইসলামের যে আদর্শ, আদর্শের নামই তো শরিয়া। ইসলামের যে সংবিধান, ওই সংবিধানের নামই তো শরিয়া। তা শরিয়া বাদ দিলে আপনি ইসলাম কোথায়? আপনি শরিয়া দিয়ে দেশ চালাবেন না, প্রচলিত আইন দিয়ে দেশ চালাবেন। তাহলে আমাদের যুদ্ধটা কিসের? ক্ষমতায় যাওয়ার কথা বলে, ক্ষমতায় যাওয়ার যুদ্ধ না আদর্শের বিরুদ্ধে যুদ্ধ? যেই আদর্শ দিয়া 54 বছরের দেশটা 5বার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করছে, যেই আদর্শ দিয়া ইয়েবার ফেন্সিডিল মদ আর গাঁজা দিয়ে সমাজ ধ্বংস করছে, আমাদের যুদ্ধ তো সেই আদর্শের বিরুদ্ধে। তা আপনি সেই আদর্শ দিয়ে দেশ চালাবেন, তাহলে ইসলাম কোথায়? এই কথা ঠিক না? অনেকে ব্যাখ্যা দেয় যে মুখে তো অনেক কথা বলতে হয় বিদেশি প্রতিনিধিদের কাছে, কিন্তু ভিতরে তো ইসলাম আছে। কি বলে না? আস্তে আস্তে বলে ইসলাম হবে। ইসলাম কি আস্তে আস্তে হবে? আচ্ছা বুঝলাম, মুখে স্বীকার আপনি করেন নাই, অন্তরে বিশ্বাস আছে। অন্তরের খবর জানে কে? অন্তর ফারিয়া দেখার ক্ষমতা কারো আছে? হাল শাকাক্তা কলবি, তুমি অন্তর ফারিয়া দেখছো? ইন্নাহু আলিমুম বিজাতিস সুদূর, অন্তরের খবর রাখে একমাত্র।
শোনেন, ইসলাম এবং ইমান তিন জিনিসের নাম। কয় জিনিস? ইকরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমাল বিল আরকান। মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজে কর্মে আমলে প্রমাণ করা যে আমি আল্লাহ এবং আল্লাহর রসুলের সৈনিক। কথা ঠিক না? তা আমরা একটু পরীক্ষা করিয়া দেখি তিনটা জিনিস পাওয়া যায় কিনা। মুখে স্বীকার পাওয়া বলছে ইসলাম দিয়ে দেশ চালাবো, মুখে স্বীকার, অন্তরের বিশ্বাসের দায়িত্ব কার? জোরে বলেন কার? আর কাজে কর্মে আমরা কি দেখলাম? ছেলে বন্ধুরা সরো এক পাশে যাও, মেয়ে বন্ধুরা আসো, আমরা একটু বৈষম্য দূর করব, আসো একটু সেলফি তুলি। নাউজুবিল্লাহ কন। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, যারা ন্যূনতম ইসলামী জ্ঞান রাখেন, ছেলে আর মেয়েদের মধ্যে এই যে শালীনতার পর্দার হুকুম, এটা নাজিল করছে কে? এ হুকুম কার? তা আপনি কার সাথে বৈষম্য দূর করতেছেন? আল্লাহর সাথে? আল্লাহ বৈষম্য করছে? আল্লাহর সাথে বৈষম্যতা দূর করার ঘোষণা দেন, আবার মুখে ইসলামের কথা বলেন, এটা কোনোদিন ইসলাম হতে পারে না। এটা মদিনার ইসলাম না, এটা আমেরিকার ইসলাম। আল্লাহর সাথে বৈষম্য। আমরা কি দেখলাম? মহিলাদেরকে বুকে জড়াই আলিঙ্গন করেন, নাউজুবিল্লাহ মিন যালিক। বলতে পারেন যে জড়াইয়া ধরছে কি করব, ঠিক আছে মেনে নিলাম, আপনাকে জড়াইয়া ধরছে, আপনার উচিত ছিল কি সাবধানতার সাথে সরিয়ে যাওয়া, কিন্তু আপনি তা না করে কি করলেন? আলিঙ্গন করলেন। কি করলেন? যখন এসকাল দ্বারা হয়েছে, মানুষ প্রশ্ন তুলছে, তখন বলে শহীদের মা জাতির মা। শহীদের মা আর জাতির মা হইলে তাকে বুকে জড়াইয়ে ধরা যাবে? এটা জায়েজ না হারাম? তা আপনি শহীদের মা বলে কি মেসেজ দিতে চান? যারা এইটা নিয়ে প্রশ্ন তুলছে তাদেরকে আপনি বলেন ইতর, তারা ইতর না আপনি ইতর? কি কথা ঠিক না? একটা বেগানা নারীকে আপনি জড়াইয়ে ধরছেন, ধরে নিলাম আপনি আনফর্চুনেটলি হঠাৎ হয়ে গেছে, আপনি ক্ষমা কর চাইতেন, ভুল স্বীকার করতেন। বাঙালি তো এত খারাপ না, মাপ চাইলে আমি তো বিশ্বাস করি সবাই মাফ করে দিত, কথা ঠিক না? কিন্তু আপনি ক্ষমাও চাইলেন না, ভুলও স্বীকার করলেন না, উল্টা ব্যাখ্যা দিলেন শহীদের মা। আমি জিজ্ঞাসা করি, এই ব্যাখ্যা দিলে এটাকে যদি এইভাবে শহীদের মা বলিয়া বৈধতার ঘোষণা দেওয়া হয়, তার ইমান থাকে কিনা? এটা আপনাদের কাছে প্রশ্ন, মুফতি সাহেবদের কাছে ফতুয়া নিয়ে নেবেন। কি কথা ঠিক না? কাজে সাবধান, ইসলামের নামে ধোকাবাজি, ধোকাবাজি। এদেশের আওয়ামী লীগ হোক আর বিএনপি হোক, ইসলামকে সবাই ভালোবাসে। নামাজ না পড়তে পারে কিন্তু ইসলামকে ভালোবাসে। ইসলাম নিয়ে সিনিমিনি খেলবেন, বাংলার জনগণ সহ্য করবে না, সে যে দলের হোক সহ্য করবে না।
12 তারিখ ইলেকশন, এই জন্য হয়তো অনেকে অনেক কথা বলে না, কিন্তু ইলেকশনের পরে কড়ায় ঘন্টায় উত্তর দিতে হবে। আপনি কেরু অ্যান্ড কোম্পানি বাংলাদেশে সচ্ছল করবেন, ব্রিটিশের রেখে যাওয়া একমাত্র মদ কোম্পানি কেরিউয়ান কোম্পানি, আপনার কাছে এইটাই নজরে পড়ছে, আর কিছু নাই বাংলাদেশে। বাংলাদেশে আদমজি জুট মিল বন্ধ, লক্ষ লক্ষ ফ্যামিলি সেখানে বেকার বেকার হয়েছে। অ্যাজেক্স মিল বন্ধ, কত হাজার ফ্যামিলি সমস্যার মধ্যে আছে, সেগুলো নজরে পড়ল না। আপনি কেরুয়ান কোম্পানি মদের ফ্যাক্টরি সচ্ছল করে কি মেসেজ দিতে চান? ইসলামী মদের দোকান দেবেন? ইসলামের নামে মদের দোকান দেবেন? বাংলার জনগণ সহ্য করবে না। কাজে আসুন, সব মার্কা দেখা শেষ, হাত পাখার 12 তারিখ সারাদিন ইসলামী শরিয়ার পক্ষ নিন, ইসলামী শরিয়ার পক্ষ নিন। আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই নবীর সেনা। নারায়ে তাকবীর। সকলকে উদ্যক্ত আহ্বান রেখে ইসলামের পক্ষে, এই দেশ ও মানবতার কল্যাণের পক্ষে আপনারা সবাই আমাদের সঙ্গী হবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আলোচনা শেষ করব।